বন্ধুরা, আজ আলোচনা করব সন্তানের অভিভাবকত্ব এবং হেফাজত নিয়ে যে বিরোধ, আইনে কি সমাধান রয়েছে তা নিয়ে। স্বামী স্ত্রীর বিচ্ছেদ কিংবা আলাদা থাকলেও সন্তান কাছে রাখা নিয়ে নানা বিরোধ দেখা দেয় আমাদের দেশে এবং সেই বিরোধটি আদালত এবং নানান রকমের সালিশ পর্যন্ত গড়ায়। আসলে সন্তান কার কাছে থাকবে, কতদিন পর্যন্ত থাকবে, কে সন্তানের ভরণ পোষণ দেবে, বাবা কখন সন্তানের অভিভাবক হিসেবে দাবি করতে পারবে না ইত্যাদি বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম seraj_pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law_tips_bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, পুত্র সন্তানের সাত বছর বয়স না হওয়া পর্যন্ত এবং কন্যা সন্তানের বালেগা শব্দ বলা রয়েছে, বালেগা না হওয়া পর্যন্ত মাতা তাদের শরীরের হেফাজত করার অধিকারী। মাতা তালাকপ্রাপ্ত হলেও এমনকি অন্যত্র বিয়ে হলেও এই অধিকার অব্যাহত থাকে। তবে পিতার ইচ্ছার বিরুদ্ধে মা নাবালক সন্তানকে যেখানে সেখানে রাখতে পারবেন না, এমনকি তার যত্নের অবহেলাও করতে পারবেন না। সম্পত্তি সহ নাবালকের সকল কিছুর উপর কিন্তু পিতারই নিয়ন্ত্রণ থাকবে এবং তিনি এগুলোর প্রকৃত অভিভাবক। যখন কোনো নাবালকের মা মারা যান বা কোনো কারণে মা নাবালকের জিম্মাদারিত্বের অধিকার হারান, তখন জিম্মাদারের দায়িত্বে পাবে নাবালকের মায়ের মা, দুই পিতার মা, তিন সহোদর বোন, এভাবে উত্তরাধিকারে বাবার অংশের অন্যান্য আত্মীয় স্বজন যারা রয়েছে তার ধারাবাহিকতা। আর যে সকল কারণে মা তার সন্তানের জিম্মাদায়িত্বের অধিকার হারান, তার মধ্যে অন্যতম হলো মা যদি নীতিহীন জীবনযাপন করে, মা যদি এমন কারোর সঙ্গে বিবাহ বন্ধন আবদ্ধ হয় যিনি শিশুটি নিষিদ্ধ স্তরের মধ্যে ঘটলে তার ওই অধিকার পুনর্জীবিত হয়। তিন, সন্তানের প্রতি মা যদি অবহেলা করে এবং দায়িত্ব পালনে যদি অপারগ হয়, বিয়ে থাকা অবস্থায় বাবার আবাসস্থল থেকে দূরে বসবাস করে, যদি সে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করে, যদি সন্তানের পিতাকে তার জিম্মায় থাকা অবস্থায় পিতাকে দেখতে না দেয়। আর স্বাভাবিক অভিভাবক দায়িত্ব পালনে ব্যর্থ হলে বা স্বাভাবিক অভিভাবকের মৃত্যু হলে অভিভাবকত্বের অধিকার নিয়ে কিন্তু মা বাবা, দাদা বা দাদি, নানি নানানির মধ্যে নানান রকমের মতবিরোধ সৃষ্টি হলে ওই সন্তানের অভিভাবকত্ব দাবি করে একাধিক আবেদনপত্র জমা হলে আদালত কিন্তু তখন সমগ্র অবস্থা পর্যবেক্ষণ শেষে নাবালকের কল্যাণের জন্য উপযুক্ত বলে বিবেচিত ব্যক্তিকেই অভিভাবক নিয়োগ করবেন। এবার জেনে নিই যে নাবালকের সম্পত্তি হস্তান্তর করার ক্ষেত্রে আইনগত বাবার ক্ষমতা কতটুকু। একজন আইনগত অভিভাবক শুধু নাবালক একাধিক কারণেই নাবালকের স্থাবর সম্পত্তি বিক্রয় করতে পারেন। তার মধ্যে রয়েছে এক, ক্রেতা যদি দ্বিগুণ মূল্য দিতে প্রস্তুত থাকে, সম্পত্তিটি যদি ধ্বংসের পথে যায় তাহলে ধ্বংসের হাত থেকে রক্ষায় সম্পত্তিটি বিক্রি করা যায়। যদি সম্পত্তির ব্যয় তার আয়কে ছাড়িয়ে যায়, সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু পিতা সেই নাবালকের সম্পত্তিটা বিক্রি করতে পারেন। উল্লেখ্য, সম্পত্তি হস্তান্তর সংক্রান্তে মাতা নাবালক সন্তানের কার্যকরী অভিভাবক না হয়। এখন জানবো যে পিতা কখন অভিভাবক হিসেবে অযোগ্য হবে। অভিভাবক এবং প্রতিপাল্য আইন আঠারোশো নব্বই এর উনিশ ধারায় অভিভাবক হিসেবে পিতাও অযোগ্য হতে পারে। যদি বাবা চারিত্রিকভাবে অসৎ হন, সন্তানের মা অর্থাৎ স্ত্রীর প্রতি যদি নিষ্ঠুরতা করেন, মাদকাসক্ত হন এবং অধার্মিক হন, শিশুদের প্রতি যদি তিনি নিষ্ঠুর আচরণ করেন, প্রকাশ্যে লাম্পট্য করেন, দুস্থ অথবা নিঃস্ব হন, অথবা স্বামী স্ত্রীর মাঝে সংক্রান্ত যদি কোনো চুক্তি থাকে, বাবা যদি পুনরায় বিয়ে করেন এবং নাবালক সন্তানের ভরণ পোষণ দিতে অবহেলা করেন, এই সমস্ত কারণে পিতাও অভিভাবক হিসেবে অযোগ্য হতে পারেন। এই ক্ষেত্রে মা আদালতে সন্তানের অভিভাবকত্বের আবেদন করতে পারেন এবং অভিভাবকত্ব নিয়ে যদি এরকম কোনো প্রশ্ন ওঠে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে email number, mobile number, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।